টি-20 cricket ইতিহাসে নজিরবিহীন এক ঘটনা। নেদারল্যান্ডস বনাম নেপালের টি-20 ম্যাচে প্রথমে Batting করে নেদারল্যান্ডস করে 152 রান। জবাবে ব্যাটিংয়ে নেমে নেপালও করে 152 রান। তাতে ম্যাচ গড়ায় সুপার ওভারে। আর সুপার ওভারে গিয়ে শুরু হয় আসল নাটকীয়তা। প্রথম সুপার, দ্বিতীয় সুপার এবং শেষ পর্যন্ত তৃতীয় সুপার দিয়ে ম্যাচের ফলাফল আসে। টি-20 cricket ইতিহাসে এবারই প্রথম কোনো ম্যাচে টানা তিনখানা সুপার ওভারের দেখা মিলল। প্রথম সুপার ওভার নেপাল 1 উইকেটের বিনিময়ে 19 রান সংগ্রহ করে, নেদারল্যান্ডস বিনা উইকেটে 19 রান। দ্বিতীয় সুপার ওভারে নেদারল্যান্ডস 1 উইকেটের বিনিময়ে 17 রান সংগ্রহ করে, নেপাল জবাবে বিনা উইকেটে 17 রানই সংগ্রহ করে। তৃতীয় এবং শেষ সুপার ওভার নেপাল 2 উইকেটের ব্যবধানে 0 রানে আউট হয়। নেদারল্যান্ডস জবাবে বিনা উইকেটে 6 রান করে ম্যাচ জিতে নেয়। শেষ পর্যন্ত অবিশ্বাস্য এক থ্রিলার জিতে নিয়েছে নেদারল্যান্ডস।